যদি আপনার চার ছয় ফটো পেপারটা শেষ হয়ে যায় আর ওই চার ছয় ফটো পেপারটা যদি আপনি কোথাও না পান, তাহলে আপনি কোনো ধরনের কোনো টেনশান করবেন না। যদি আপনার কাছে এ ফোর সাইজের ফটো পেপার থাকে, ওই এ ফোর সাইজের ফটো পেপার থেকে আপনি চারটে চার ছয় ফটো পেপার বার করতে পারবেন নিজে নিজেই। কিভাবে আপনি বার করবেন? এ ফোর সাইজের একটা পেপার থেকে আপনি চার পিস বার করতে পারবেন, আর সেই ফটো পেপার থেকে আপনি খুবই সুন্দর সহজভাবে প্রিন্ট আউটও করতে পারবেন। কিভাবে এই কাজটা করবেন নিজে নিজেই আজকে আমি হাতে হাতে আপনাকে দেখিয়ে দেবো। অবশ্যই আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে চার ছয় ফটো পেপার আর এটা হচ্ছে এ ফোর সাইজের ফটো পেপার। দুটোই কিন্তু ফটো পেপার, ঠিক আছে, মোটা পেপার। এবার ধরে নিন এই চার ছয় এই পেপারটা আপনার শেষ হয়ে গেছে আর আপনি পাচ্ছেনও না, ঠিক আছে। এবার আপনি কি করবেন, এই যে ফটো পেপারটা আছে এ ফোর সাইজের ফটো পেপার, এই ফটো পেপারটা থেকে আপনি চার ছয় ফটো পেপার বার করে নিতে পারবেন। তো কিভাবে বার করবেন ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। প্রথমত এই এ ফোর সাইজের ফটো পেপারটা নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে কি করবেন, এটাকে আপনি এইভাবে দুমড়াবেন, ঠিক আছে, এরকমভাবে সিধা করে দুমড়াবেন এইভাবে। দেখুন এই দুটো মাথা যেন সেম সেম থাকে, আপনি ভালোভাবে বুঝতে পারছেন, এই মাথা আর এই মাথা যেন সেম থাকে, একটু যেন আগা পিছু না হয়। তো দেখুন আমি আপনাকে দেখানোর জন্য এই মাথা দুটো আমি সেম করে দিলাম। সেম করে দেওয়ার পরে যে কাজটা আপনি করবেন, এরকমভাবে যেটা শক্ত থাকবে আপনি এরকমভাবে দেবে একবারে পুরো লেবেল করে দেবেন এই ভাঁজটাকে এরকমভাবে। দেখুন আমি যেভাবে লেবেল করছি আপনারাও এইভাবে টিপে ধরে লেবেল করে দেবেন, ঠিক আছে। লেবেল করার পরে এবার কি করবেন, একটা স্কেল নেবেন। এটা কেন করছি, এটা যেহেতু মোটা ফটো পেপার, ঠিক আছে, পাতলা হলে বা ভাঁজ করে কাটিং করা যায়, আর এটা মোটা, যার কারণে এদিক ওদিক যদি হয়, একটু যদি এদিক ওদিক বেরিয়ে থাকে তাহলে আপনি মেশিনে প্রবেশ করালে মেশিনের প্রবলেম হতে পারে, ঠিক আছে। যার কারণে আপনি একটা স্কেল নেবেন। পদ্ধতিটা দেখাচ্ছি কীভাবে করবেন যাতে সিধা হয়। তো দেখুন আমি এরকমভাবে পুরো সমান করে নিলাম। সমান করার পরে এবার কি করবেন, স্কেলটা নেবেন। স্কেলটা নেওয়ার পরে এই ভাঁজটার উপর দিয়ে সিধা করে ধরবেন, ঠিক আছে। এইভাবে আপনি ভাঁজটার উপরে সিধা করে ধরবেন। ধরার পরে একটা পেন নেবেন। পেন দিয়ে আপনি কি করবেন, সুন্দর করে সিধা করে দাগ দিয়ে দেবেন। দেখুন আমি এইভাবে দাগ দিয়ে দিলাম। দেখুন এরকমভাবে ব্ল্যাক কালি দিয়ে বা যে কোনো কালি দিয়ে আপনি দাগ দিয়ে নেবেন, হয়ে গেল। তো দেখুন কীভাবে এটা ভাঁজ করলাম। প্রথমত এইভাবে মোড়ালাম, ঠিক আছে। এটা তো একটা এ ফোর ফটো পেপার, এই এ ফোর ফটো পেপারটা এইভাবে আমি সামনাসামনি করে মুড়িয়ে দিলাম, দিয়ে এখানে স্কেল ধরে সিধা করে দাগ দিয়ে নিলাম, সেটা আপনি ভালোভাবে বুঝতে পারছেন। এই যে দাগটা হয়ে গেল। এবার যে কাজটা করবেন, আপনি আবারও এইটা মোড়াবেন। এইটা আপনি এইভাবে মোড়াবেন, দেখুন যেভাবে মোড়াচ্ছি এইভাবে আপনি সুন্দরভাবে মোড়াবেন। দেখুন কতই না সুন্দরভাবে মুখটা সেম সেম করবেন। মুখটা সেম সেম করার পরে এই যে শক্ত হয়ে থাকবে, এই শক্তটাকে এইভাবে টিপে ধরে এইভাবে দেবে সেম সেম করে দেবেন, ঠিক আছে। দেখুন আমি দেবে ধরে এটা পুরো সেম সেম করে দিলাম। এবার কি করবেন, এখানেও একটা আপনি হালকা করে দাগ দিয়ে নেবেন। এরকমভাবে স্কেলটা ধরবেন, স্কেলটা ধরার পরে এরকমভাবে আপনি সুন্দরভাবে একটা দাগ দিয়ে দেবেন। দেখুন আমিও দাগ দিয়ে নিলাম। দাগ দেওয়ার পরে আপনি যে কাজটা এবার করবেন, এই যে দাগটা হয়ে গেল না, এই দাগের সিধাসিধি আপনি কাঁচি দিয়ে কেটে দেবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য দেখুন কত না সুন্দরভাবে এইভাবে আস্তে আস্তে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এরকমভাবে আপনি সিধাসিধি কেটে দেবেন, দাগের সিধাসিধি, একটু যেন টেরা বেড়া না হয়, হ্যাঁ। এরকমভাবে আপনি পুরোটা একদিকে কেটে দেবেন, কেটে দিলেন। এবার যে এইখানে যে দাগটা হয়েছিল সেই দাগ দিয়ে আপনি একটা সুন্দর করে এইভাবে কেটে দেবেন সিধাসিধি, একটু এদিক ওদিক করবেন না। দেখুন আপনি চার ছয় ফটো পেপার রেডি করে ফেলতে পারবেন। এরকমভাবে আস্তে আস্তে আপনি সুন্দরভাবে সিধা করে এইভাবে কেটে দেবেন, হয়ে গেল। দেখুন দুটো হলো, দুটো হলো তো, আর দুটো বেরোবে। এই যে এখান থেকে এটা খুললাম, খোলার পরে আমি এর উপর দিয়ে দাগের উপর দিয়ে দাগটা কিসের জন্য দেওয়া, যাতে সিধা হয়, যার কারণে দাগটা দেওয়া হলো, ঠিক আছে। এবার দাগের উপর দিয়ে এইভাবে আপনি কাঁচি চালিয়ে কেটে দেবেন, হয়ে গেল। চারটে ফটো পেপার হয়ে গেল, এখানে দুটো আর এখানে দুটো, তাই তো। এবার আগে যে চার ছয় ফটো পেপারটা ছিল দেখুন এইটা, দেখুন এবার যদি আমি এটার সাথে মিলিয়ে দেখি যে কোনটা ছোট বড় হয়েছে কিনা, দেখুন একটু হালকা মানে একশত মতো কি হচ্ছে, এটা বড় হচ্ছে, তাই না? তো কোনো অসুবিধা নেই, ফটো প্রিন্ট করার সময় আমি আপনাকে দেখিয়ে দেবো কীভাবে ফটোটা আপনি প্রিন্ট করবেন, মানে সেট আপটা কীভাবে করবেন। তো দেখুন এইখান থেকে কিন্তু চারটে বেরিয়ে গেল, তাই না? একটা দুটো আর এখানে দুটো, চারটে ফটো পেপার কিন্তু বেরিয়ে গেল। এবার আমি প্রিন্ট কিভাবে করব, ফটোশপে কিভাবে ফটোগুলোকে সেট আপ করবো, সাজাবো এবং কিভাবে প্রিন্ট করব সেটা দেখাচ্ছি, আপনি দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি আমার ফটোশপ সফটওয়্যারে চলে আসলাম। এবার দেখাই কিভাবে আপনি ওই ফটোগুলো সেট আপ করবেন পেজের মধ্যে। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আপনি একটা পেজ নিয়ে নেবেন, ঠিক আছে? তো পেজ নেওয়ার জন্য যে কাজটা করতে হবে, আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, এই যে এই জায়গাতে দেখুন ফাইল বলে একটা অপশান আছে, ফাইল অপশানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন নিউ বলে একটা অপশান আছে, নিউ অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পেজের একটা বক্স দিয়ে দেবে। এবার আপনি যে সাইজের পেজ নেবেন সেই সাইজটা এখান থেকে সিলেক্ট করবেন। তো দেখুন এটা বাই ডিফল্ট চার ছয়ই করা আছে, তো আমি চার ছয়ই করবো, যেহেতু পেজটা তো চার ছয়ই করলাম, তাই না? আর এ ফোর সাইজ পেজ থেকে তো চার ছয়ই করলাম, চারটে করলাম। তো এখান থেকে আমি এটা চার ছয় করে রাখছি। করে রাখার পরে এবার আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, ওকে বলে লেখা আছে, ওকে লেখাটা একবার ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখুন পেজটা চার ছয় পেজটা আমার সামনে চলে আসলো। এবার আমি এই পেজের উপরে ফটোগুলো সাজাবো। তো আপনি যে ফটোটা প্রিন্ট করবেন সেই ফটোটা এবার ওপেন করবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য এখান থেকে একটা ফটো আগে থেকে ওপেন করে রেখেছি, এই ফটোটাই প্রিন্ট করে দেখাবো। যার কারণে আমি কি করছি দেখুন, প্রথমত মুভ টুলের উপর একবার ক্লিক করলাম, দিয়ে ফটোকের উপর একবার ক্লিক করলাম, দিয়ে ফটোটাকে ড্র্যাগ করে ধরে পেজের উপরে নিয়ে আসলাম, চলে আসলো। এবার আমি এই পেজটাকে ম্যাক্সিমাইজ করে নিলাম। এবার আমি এই ফটোটাকে সুন্দরভাবে পেজে যেভাবে ধরবে সেইভাবে আমি সাজিয়ে দিচ্ছি, আপনি দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি ফাইনালি এই একটা ফটো থেকে নটা করে নিয়েছি। এবার আমি এটাকে প্রিন্ট করব, ঠিক আছে? এবার আপনারা এখানে একটা প্রশ্ন করতে পারেন যে উপরে এত ফাঁকা, নিচের দিকে এত ফাঁকা, কী ব্যাপার, এই দুই জায়গায় এত গ্যাপ কেন? দেখুন আমি যে এ ফোর সাইজের ফটো পেপারটা থেকে চার ছয় ফটো পেপার করলাম না, ওই চার ছয় যে ফটো পেপারটা হয়েছে সেটা এমনি নর্মালি চার ছয় ফটো পেপার থেকে একটু শর্ট হচ্ছে, মানে একটু কম হচ্ছে, ঠিক আছে? মানে একশো তো দুশো মতো সে পেপারটা ছোটো হচ্ছে, যার কারণে আমি এইভাবে করে রেখেছি যাতে ফটোগুলো একটাও নষ্ট না হয়, বুঝতে পেরেছেন? মানে মাপে তো করতে হবে, তো আপনাকে ওইভাবে করতে হবে। দেখুন এইভাবে করার পরে এবার যে কাজটা আপনি করবেন, প্রিন্ট করবেন। তো প্রিন্ট করার জন্য প্রথমত ফাইল অপশানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে প্রিন্ট বলে একটা অপশান আছে, প্রিন্ট অপশান, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে প্রসিড লেখাটায় ক্লিক করলাম।
এবার আমি এখান থেকে মেশিনটা সিলেক্ট করা থাকবে, যে মেশিনে আপনি প্রিন্ট করবেন সেই মেশিনটা এখান থেকে সিলেক্ট করে রাখতে হবে। যদি অন্য কোনো মেশিন সিলেক্ট করা থাকে আর সেই মেশিন আপনি প্রিন্ট করবেন না, তাহলে সেটা বাদ দিয়ে যে মেশিনটাই আপনি প্রিন্ট করবেন সেই মেশিনটা সিলেক্ট করতে হবে এখানে, ঠিক আছে। তো দেখুন আমার যে প্রিন্টার মেশিন এল বত্রিশ দশ সেটা সিলেক্ট করা আছে। এবার ডান দিকে লক্ষ্য রাখুন প্রপার্টিস বলে লেখা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফটোর সেটিংসের একটা লিস্ট চলে আসবে। এবার এখান থেকে আপনি চার ছয় সিলেক্ট করে রাখবেন। যদি এ ফোর সাইজ সিলেক্ট করা থাকে সেটাকে কেটে আপনি চার ছয় করবেন। তারপরে নিচে পোর্ট্রেটে রাখবেন। পেপার টাইপে আপনি যেহেতু ফটো পেপার দিচ্ছেন মানে ফটো পেপার গ্লোসি এটা দিতে পারেন, বা এপসন প্রিমিয়াম গ্লোসি এটাও দিতে পারেন, যেহেতু ফটোটা গ্লোসি পেপার, মোটা পেপার, যার কারণে এগুলো আপনি ইউজ করতে পারেন। তো আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ফটো পেপার গ্লোসি, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে স্ট্যান্ডার্ডে এখান থেকে আমি হাই করে দিলাম। আর এখানে গ্রে স্কেল থাকলে এটা কালার করে রাখবেন, যেহেতু আপনার পাসপোর্ট ফটোটা কালারই হবে তাই না, তো এখান থেকে আমি কালার করলাম। তারপরে নিচের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লিখেছে, ওকে লেখাটা একবার ক্লিক করলাম। তারপরে আপনি ওকে লেখাটায় ক্লিক করবেন না, মেশিনে চলে যাবেন, ঠিক আছে। অনেকজন এখানে ভুল করে দেয়, দিয়ে মেশিনে পেপার না দিয়েই এখান থেকে ওকে করে দেয়, মেশিন খুঁজে পায় না কিছু, আর এদিকে মেশিনটা ইয়ে হয়ে যায়। তো আপনাকে কি করতে হবে, এবার ওই ফটো পেপারটা, তো দেখুন এখানে যে চারটে পেপার আমি করলাম, তো ধরে নিন আমি একটা পেপার নিচ্ছি, এই পেপারটা এবার কীভাবে মেশিনে দিচ্ছি দেখুন, কীভাবে আমি এবার প্রিন্ট করব দেখতে থাকুন। প্রথমত পেপারটা নেওয়ার পরে আমি সুন্দরভাবে এখানে আমি প্রবেশ করে দিচ্ছি, ঠিক আছে। দেখুন এইভাবে আপনি সুন্দরভাবে প্রবেশ করে দেবেন। দুই দিকের যে পেপার গার্ড আছে পেপার গার্ডটাকে আপনি লাগিয়ে দেবেন, যাতে পেপারটা এদিক ওদিক নাড়তে না পারে, ঠিক আছে। দেখুন আমি এরকমভাবে দুই দিকের পেপার গার্ডটা সমান করে দিলাম, পেপারটা যাতে আটকে থাকে। দেখুন আটকে আছে। এবার আমি কম্পিউটার স্ক্রিনে এসে এখান থেকে ওকে করে দিলাম। ওকে করার পরে দেখুন মেশিনে কাজ শুরু হয়ে যাবে এবং খুবই সুন্দর সহজভাবে ওটা প্রিন্ট হয়ে চলে আসবে। দেখুন আপনি অপেক্ষা করতে থাকুন, খুবই সুন্দর ও সহজভাবে প্রিন্ট হয়ে চলে আসবে যেভাবে আপনারা দেখেন। তো দেখুন ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি যাতে আপনারা সহজেই বুঝতে পেরে যান। তো দেখুন বন্ধুরা, ফাইনালি আমার ফটোটা চলে এসেছে, আর একটু বাকি আছে, আপনি দেখতে থাকুন। আর এখানে একটা কথা আমি আপনাকে বলি, যদি আপনি আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এই ধরনের নিয়মিত ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়, সেটা আপনি সাবস্ক্রাইব করে থাকলেই জানতে পারবেন এবং নতুন নতুন ভিডিও দেওয়া হয় যেগুলো খুব সহজেই সুন্দরভাবে শেখানো হয়, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, ফাইনালি আমার ফটো পেপারটা চলে এসেছে, ফটোগুলোও চলে এসেছে। দেখুন কতই না সুন্দরভাবে আমার এই চার ছয় ফটো পেপারে এইভাবে নটা ফটো বার হয়ে গেছে। তো আপনারা আশা করি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে গেছেন। যদি আপনার কাছে এই চার ছয় ফটো পেপারগুলো শেষ হয়ে যায় আর যদি আপনি সেটা দোকানে নাও পান, তাহলে যদি আপনার কাছে এ ফোর সাইজের ফটো পেপার থাকে তাহলে এইভাবেই সেই এ ফোর সাইজের ফটো পেপারটাকে কেটে এরকমভাবে একটা পেপার থেকে চারটে চার ছয় ফটো পেপার করে আপনি এইভাবে প্রিন্ট আউট করতে পারবেন। অনেক সময় কি হয়, অনেক কাস্টমার আসে দেখবেন দুটো তিনটে ফটো নেওয়ার কাস্টমার, চারটে ফটো নেওয়ার কাস্টমার, পাঁচটা ফটো নেওয়ার কাস্টমার। তো সেই জায়গায় যদি আপনি এ ফোর সাইজের ফটো পেপারে ফটো বার করে দেন তাহলে পুরো পেজ তো আপনার ফাঁকা আসছে, তাই না?
তো এই পেজগুলোতে আপনি এইভাবেই সুন্দরভাবে সহজভাবে বার করে দিতে পারবেন কাস্টমারকে এইভাবে করে। যদি আপনার কাছে চার ছয় ফটো পেপারটা একবারেই শেষ হয়ে যায়, আর যদি আপনার অভ্যাস থাকে চার ছয় ফটো পেপারে প্রিন্ট করা, তাহলে এই কাজটা আপনি করতে পারেন। তারপরে যখন আপনি চার ছয় ফটো পেপার পাবেন তখন আবার সেই চার ছয় ফটো পেপারে নর্মালি যেভাবে করেন সেইভাবে করবেন। তো আশা করি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে বুঝতে পেরে গেছেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখান থেকেই আবারও দেখা হবে নতুন ভিডিওতে, নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।